হ্যালো বন্ধুরা, রাতের আকাশে সবার প্রিয় সেই আলোটা, যা কখনো গোল থালার মতো আবার কখনো ভাঙ্গা নখের মতো আকাশে ভেসে থাকে, সেটা হলো চাঁদ মামা। আমরা সকলে জানি চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, কিন্তু জানেন কি, কাছে মনে হলো এ চাঁদ আসলে আমাদের পৃথিবী থেকে প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে অবস্থান করছে। উনিশশো সালের কুড়ি জুলাই মানুষ সর্বপ্রথম চাঁদের মাটিতে পা রেখেছিল এবং প্রমাণ করে দিয়েছিল যে মানুষের বুদ্ধি আর জ্ঞান শুধুমাত্র পৃথিবীতে সীমাবদ্ধ নয়। বিজ্ঞানীরা চাঁদের সমস্ত রহস্য এবং তথ্য জানার জন্য উঠে পড়ে লেগেছেন, কিন্তু আমাদের সকলের মনে প্রশ্ন বারবার উকি দেয়, আর তা হলো চাঁদের দুনিয়াটা কেমন। উনিশশো উনসত্তর সালের বিশে জুলাই মানুষের পদচিহ্ন প্রথমবারের মতো চাঁদের বুকে পড়েছিল। সেই দিন প্রমাণ হয়েছিল মানুষের জ্ঞান আর কৌতূহল শুধু পৃথিবীতে আটকে নেই। তখন থেকে বিজ্ঞানীরা উঠে পড়ে লেগেছেন চাঁদের সব রহস্য উন্মোচন করতে। তবে বন্ধুরা, আমাদের মনে এখনো কিছু প্রশ্ন ঘুরপাক খায়, চাঁদের দুনিয়াটা আসলে কেমন? মানুষের পক্ষে কি ওখানে বেঁচে থাকা সম্ভব? ভবিষ্যতে কি চাঁদে পানির অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? আরও কেন এত কিছু জানার পরও বিজ্ঞানীরা বারবার চাঁদে যাচ্ছেন না? চাঁদের ভয়ঙ্কর জগৎ সম্পর্কে জানলে আপনিও অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব, তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে যারা নতুন এসেছেন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব বাটনটি চাপুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এমন জ্ঞানভিত্তিক ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। চলুন শুরু করি আজকে চাঁদের অভিযান। চাঁদের উৎপত্তি। বিজ্ঞানীরা মনে করে আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে চাঁদের জন্ম হয়েছিল। সৌরজগৎ গঠনের মাত্র ছয় কোটি বছর পরে এই ঘটনা ঘটে। চাঁদের জন্ম নিয়ে বিজ্ঞানীদের সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো চাঁদ আসলে পৃথিবীরই সন্তান। সে সময় পৃথিবী তখনও তরুণ পূর্ণতা পায়নি। ঠিক তখন থিয়া নামের মঙ্গল গ্রহের আকারের একটি মহাজাগতিক বস্তু পৃথিবীর সঙ্গে ভয়ঙ্করভাবে সংঘর্ষ লিপ্ত হয়। সংঘর্ষের ফলে পৃথিবীর এক অংশ মহাকাশে ছিটকে গিয়ে পড়ে। পৃথিবীর মহাকাশে ধরা পড়ে আস্তে আস্তে একাকিত্ব হয়ে চাঁদের সৃষ্টি হয়। নাসার মতো এর সংঘর্ষ যে শক্তি লেগেছিল তা ছিল ডাইনোসর বিলুপ্তির ঘটনার ব্যবহৃত শক্তির দশ হাজার গুণ বেশি। তা বুঝতে পারছেন কি ভয়ঙ্কর ঘটনাই না ঘটেছিল সেই দিন। চাঁদের আকার ও তথ্য। চাঁদের ব্যাস প্রায় ছয়ত্রিশশো চুয়াত্তর কিলোমিটার, যা আমাদের সৌরজগতে পঞ্চমতম বৃহত্তম প্রাকৃতিক উপগ্রহ। চাঁদের পৃষ্ঠতল খুবই ইয়া বড়, খোয়া বড় এবং গর্তে ভরা। উনিশশো উনষাট সালে সোভিয়েত রাশিয়ার লুনা মিশন প্রথমবারের মতো চাঁদের মাটি স্পর্শ করেছিল। চাঁদের ভয়ঙ্কর জগৎ সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। এরপর উনিশশো উনসত্তর সালে বিশে জুলাই অ্যাপোলো এগারো মিশন নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসাবে চাঁদের মাটিতে পা রাখেন, যা মানব ইতিহাসের একমাত্র অন্যতম মাইল ফলক।
এরপর উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত বেশ কিছু মুন মিশন চালানো হলো, তারপর আর মানুষ চাঁদে পা রাখেনি। চাঁদের মধ্যে আকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় প্রায় ছয় গুণ কম। অর্থাৎ পৃথিবীতে যদি আপনার ওজন ষাট কেজি হয়, তাহলে চাঁদে গেলে আপনার ওজন হবে মাত্র দশ কেজি। এই কারণে নীল আর্মস্ট্রং যখন চাঁদের মাটিতে হাঁটছিলেন, তাকে প্রতিটি পা ফেলতে লাফ দিতে হচ্ছিল। চাঁদের দিন রাত। চাঁদ একবার পৃথিবীকে প্রদক্ষিত করতে প্রায় সাতাশ দিন সময় নেয় এবং এই একই সময় চাঁদের নিজের অক্ষে চারদিকে ঘোরে। তাই আমরা সবসময় চাঁদের একই দিকটি দেখতে পাই। চাঁদের একদিনের সমান পৃথিবীর চোদ্দ দিন এবং এক রাতের সমানও চোদ্দ দিন। দিনের তাপমাত্রা প্রায় একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে আর রাতে নেমে যায় মাইনাস একশো তেপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসে। এবং চরম তাপমাত্রার কারণে চাঁদে মানুষের টিকে থাকা খুবই কঠিন। চাঁদের আলো। বন্ধুরা, জানলে অবাক হবেন, চাঁদের নিজের কোনো আলো নেই। চাঁদ আমাদের সূর্যের আলো প্রতিফলিত করে আলোকিত হয়। যদি কখনো সূর্য আলো দেওয়া বন্ধ করে দেয়, তাহলে আর আমরা চাঁদকে দেখতে পাবো না। চাঁদের ভয়ঙ্কর জগৎ সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। চাঁদ সবসময় পৃথিবীর দিকে একই দিক রাখে, তাই চাঁদের অন্য দিক পৃথিবী থেকে কোনোদিন দেখা যায় না। তবে মহাকাশ যানের মাধ্যমে আমরা সেই দিক ছবি তুলতে সক্ষম হয়েছি। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, তাই সেখানে উল্কাপাত, সৌরবায়ু এবং তেজস্ক্রিয় রশ্মি ভয় সবসময় থাকে। এই কারণে চাঁদে বসবাস পরিকল্পনা এখনো মানুষের জন্য নিরাপদ নয়। তবে ভারতের চন্দ্রযান মিশনের মাধ্যমে চাঁদের জলের অস্তিত্ব প্রমাণ পাওয়া গেছে। এছাড়া চাঁদে অক্সিজেনের উপস্থিতিও আছে, তবে সেটা মানুষের ব্যবহারের উপযোগী করার জন্য এখনো অনেক দূর যেতে হবে। চাঁদের দূরত্ব বৃদ্ধি। জানেন কি বন্ধুরা, চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে প্রায় এক পয়েন্ট ছয় ইঞ্চি দূরে সরে যাচ্ছে। বিজ্ঞানীরা লেজার রিফ্লেক্টর ব্যবহার করে এই তথ্য জানার চেষ্টা করছেন। কোটি কোটি বছর পর চাঁদের পৃথিবীকে প্রদক্ষিণের সময় বেড়ে যাচ্ছে সাতচল্লিশ দিনে। চাঁদের রহস্যময় কালো দাগ। পৃথিবী থেকে চাঁদে যে কালো দাগ দেখা যায় তা আসলে কোনো দাগ নয়, এগুলো চাঁদের গর্ত ও পাহাড়, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, তাই আমাদের কাছে সেগুলো কালো দাগের মতো মনে হয়। বন্ধুরা, চাঁদ নিয়ে মানুষের কৌতূহল কোনোদিনও শেষ হবে না। আমরা আশা করতে পারি ভবিষ্যতে মানুষ আবারও চাঁদের বুকে পা রাখবে এবং হয়তো একদিন সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ তৈরি হবে। আপনাদের কি মনে হয়, মানুষ কি কখনো চাঁদে সত্যিকারের বসবাস শুরু করতে পারবে? নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।